এমন কিপ্টের কিপ্টা শ্বশুর বাড়ির জামাই বেলা আইবো এয়ারপোর্ট আমারে করছে বাড়া, কই কইলে মাইকি ভাড়া, হে এই জায়গায় করছে ঠেলা গাড়ি করছে ভাড়া। হ্যাঁ, আমি যাইতে যাইতে গেলাম কই এয়ারপোর্টে বিচারে পাই না, শ্বশুরের জামাই গো কই কই মাইকি ভাড়া, সেই জায়গায় করছে ঠেলা ভাড়া। হ্যাঁ, এমন শ্বশুর কিপ্টা দেখছি না আমি দুনিয়া।
এয়ারপোর্ট আইয়া দাঁড়াই লইলাম, জামাই ঢে বয় না, 5টা বাজতেছে গা, ব্যাপার কি?
বহুত দিন পর বাংলাদেশ আসলাম, কত আবহাওয়া সুন্দর দেখছো, আর কত কিছু লইছি বাল বাচ্চার লাগি, বউর লাগি, শালা শ্বশুর লাগি দেখে একে যাই গাড়ি আইসি দেখে কই কত ক্লান্ত হয়ে আইলাম।
হ্যাঁ, ওই যে জামাই উঠছে।
আরে কেডা, আসসালামু আলাইকুম আব্বাই নাকি ভালো আছেন আপা? অনেক জার্নি করে আইছি, গাড়িটা লইছি, গাড়িটা আনেন, গাড়িটা আনেন, অনেক জার্নি করে আইছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাজান গাড়ি একবারে বাড়ি থেকে রিজার্ভ লই আই পড়ছি।
তো আনেন তারপরে গাড়িটা আনেন, খুব ক্লান্ত, আনেন।
ওই গাড়িটা লই আইও।
এ কিপ্টা ওস্তাদ গাড়ি নিয়ে আইছি।
হ্যাঁ বাজান গাড়ি আই পড়ছে।
এইটা গাড়ি,
বাজান একবারে বাড়ি থেকে রিজার্ভ লই আইছি গাড়ি।
গাড়ি, এইটা গাড়ি, এত কষ্ট করে বিদেশে টেবল আইছি, আমার বউর আব্বা কি গাড়ি আনছি, বাপরে যে প্রাইভেট কার দিয়ে যাবো, আর যাইতেছি কি দিয়ে বেল গাড়ি দিয়া, এ ঠেলা গাড়ি দিয়ে যাবো, কত কি আনছি, আইফোন আনছি, সেইন আনছি, এ বিক্রি বলা টি আনছি, এ গাড়ি দিয়ে যাইতাম।
জামাই বাবা গাড়িটার মধ্যে ওঠেন, গ্রামের গাড়ি ওই।
কেমবে উঠ, কেমবে উঠবো, আপনার লাগে কত তো কিছু আনছি তাই আনছে, আইফোন আনছি, সেইন আনছি, বিক্রি বলা টি আনছি, এই গাড়ি দিয়ে যাওয়ার লাগি। ওর আর বালা হইল না, কিপটা ওর আর বালা হইল না, কি আর করবো রে, ওর আনছে আশেপাশে গাড়িও দেয় না।
হ্যাঁ বাবা এটা
আচ্ছা যাক, বই তো আব্বা, তো বই বই।
হ্যাঁ হ্যাঁ জামাই বউ বউ জামাই, হ্যাঁ বউ 4 বছর আইছো বাড়ি, ওখানে গাড়ি ভাড়া করে আনছি।
হ্যাঁ আপনি আইতে দেবে বোন
আমি বউ মনে বই হলো না।
শ্বশুর বাইক যে লুই শিখ কই দিতাম না, ঠেলা গাড়ি ভাই দিছি, এতলা দিয়ে ঠেলা গাড়ি ভাই তাতে বাইক যাই মুঙ্গুর তো দুটি ধরে দিমু, তোর সো দিমু বুঝছো। যাইতেছি আব্বা, যাই গে, হ্যাঁ যাই। গরম লাগে আপা, আপা গরম লাগে,
আসো জামাই আসো, গাড়ি গাড়ি দা লয়ে যেতেছি।
আপা গরম লাগে।
আইয়েন
এ এ কত ছিল আব্বা ভাড়াটা?
এই গাড়ি চলো গাড়িটা যাইবো।
তুমি কিপটা গাড়ি।
ই কিপটার জামাই যাইতেছে, দেখো কিপটার জামাই রে ঠেলা গাড়িতে লয়ে যাইতেছে।
দেন আব্বা গরম দেন, গরম। আর কত দূর, আর কত দূর এ গরম?
আরে জামাই এই গাড়িতে যে আরাম লাগতেছে, ট্যাপ না খাই না কিন্তু খাই না, কি আরাম সুন্দর লাগতেছে।
আরাম। আমি তো এই আমি তো এই এসির ভিতরে থাকছি, আপনি কই আছেন?
এই যে আমরা বাড়িটা সামনে, ওই এই যে আমরা বাড়িটা সামনে জামাই, এই সামনে।
আইয়ে বলছি, আইয়ে বলছি, এ আইয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ এবার তো
নামে না, নামে না, আইয়ে বলছি।
কোনটা আইবা গ্রামের পরিবেশটা কি দেখলাম।
আমি কাটতে যাই গা, জামাই ভাড়াটা দিয়া লাগবো না।
এইটা হ্যাঁ আইলাম অনেক বছর আগে পরে আইছি, আইয়া দিয়ে গ্রামের পরিবেশটা ভালোই, অনেক ভালোই। ও হু আমার হোর কো কি হোর।
এ কিপটা শ্বশুর কিপটা জামাই, আমার ভাড়া দিয়ে দা।
কি ভাড়া দিত আমার হোর দিয়ে গেছে, দিয়ে গেছে তো ভাড়া।
শ্বশুর কিপটা জামাই কিপটা ভাড়া দিয়ে দাও আমার।
হালার কিপটা হু, হালার কিপটা হু, ভাড়াটা দিল না।
বহু তুরাইলাম আর
দাও হোর এটা তোমার এই দিয়া গেলাম গা। আইফোন দিছি, কথা কইবে এক দাদা 1.5 লাখ 1.5 লাখ আইফোন, আইফোন তোমার দিয়ে গেলাম গা।
দিয়ে দিছে না।
ওই যে কিপটা হুর আছে না, একটা দিয়ে গেলাম।
আমার একটা চেইন দিয়ে যাও, চেইন আছে না 6 আমার চেইন তো আবার আমি না এইটাও দেন, আমার চেইনও দেন।
তো এইটা তো, এইটা তো নো সেই নাও তো নাও দিয়ে গেলাম।
আর 50 টাকা ভাড়া 100 টাকা
তুমি আর বড় কিপটা আমার হোর টপ
কিপটা শ্বশুর 50 টাকা আর 100 টাকা ভাড়া 5 লাখ টাকা কাম হয়েছে। শ্বশুর কিপটা জামাই কিপটা। এবার বুঝছি জামাইও বুঝছে না, আমি বুঝছি পুরা লাগে। এটা কি আছে সম্পদ জামাই চিনছে না। কিপটা শ্বশুর কিপটা জামাই। গেলাম গা আমি, তুমি দুই একটা ভাড়া হইলে চলে মাসে।
কিপটা শ্বশুর যা দিলাম তোরা শেষ করে। একটা মোবাইল আনছিল, একটা সেট আনছিল, তোর লাগে আনছিল, ওই যে গাড়ি ওরা লাগিয়ে দিছে, কি লেগে বাড়ার লাগে। কিপটা শ্বশুর ও আমার খাইছে খাইছে।